Coin EGG বট এবং pepe miner bot থেকে অনেকেই ইনকাম করছে। আমিও এর আগে একটা ইনকাম ভিডিও দিয়েছি যেখানে আমি প্রায় $39 মতো পেমেন্ট পেয়েছি, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এরপর অনেকে আমাকে বলেছেন ভাই কিভাবে আমরা ডায়মন্ড কালেক্ট করবো। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে 650টা ডায়মন্ড আছে এবং অন্যান্য যে আরও একটা অ্যাকাউন্ট যে pepe miner bot, সেখানেও কিন্তু আমার ডায়মন্ড রয়েছে। তা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন ভাই এখানে ডায়মন্ড কীভাবে অ্যাড করবো আর এখানে কি আসলেই পেমেন্ট করে কিনা। সো অনেকেই কিন্তু হচ্ছে মাইনিং করেন অনেক বছর ধরেই বা অনেক দিন ধরেই, তাদের মনে একটা প্রশ্ন যে ভাই আসলে এখান থেকে কি আমরা পেমেন্ট পাবো কিনা, ঠিক আছে। এবং আমাকে হচ্ছে কয়েকজন কমেন্ট করেছিল যে ভাই আমি উইথড্র দিয়েছি বাট আমারটা হচ্ছে পেমেন্টটা আসে নাই, বা কীভাবে কি করব সেটা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। তো এসব বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে Coin EGG বট এবং pepe miner bot থেকে উইথড্র করবেন। আমি লাইভ একটা উইথড্র করে দেখাবো এবং পাশাপাশি হচ্ছে আপনারা যারা হচ্ছে এটা রেফার নিয়ে চিন্তিত যে ভাই আমি রেফার করব কিভাবে, তাদের জন্য কিছু টিপস থাকবে। তো প্রথমত হচ্ছে আমি লাইভ উইথড্র দিয়ে দেখাবো এবং এর মাঝখানে হচ্ছে যখন উইথড্রটা আসতে মোটামুটি 5-7 মিনিট সময় লাগে, এই ফাঁকে হচ্ছে আমি আপনাদেরকে কীভাবে আপনারা রেফার নেবেন সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো আমি আর্ন টু স্টার্ট Coin EGG বটে হচ্ছে আমি প্রথমত ট্রাই করলাম। যারা হচ্ছে নতুন করে শুরু করতে চাচ্ছেন, আমি দুইটার রেফার লিঙ্ক আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে। তো এটার উইথড্র হচ্ছে কীভাবে কি দিতে হয় দেখেন, আমি যদি প্রথমত এটার উইথড্র অপশনে যাই তাহলে এখানে কি লেখা আছে দেখেন, $5 আপনি উইথড্র দিতে পারবেন যদি 140টা ডায়মন্ড আপনার কাছে থাকে। যদি আপনার কাছে 45টা ডায়মন্ড থাকে তাহলে হচ্ছে এই পরিমাণ এক কয়েন হইতে হবে এবং এই পরিমাণ এক কয়েন হইলে আপনি এখানে 45 ডায়মন্ড দিয়ে হচ্ছে এটাকে উইথড্র করতে পারবেন। এখন দেখেন আমাদের এখানে টোটাল 650টা ডায়মন্ড আছে, সেটা হচ্ছে Coin EGG বটে। আমি এখান থেকে উইথড্রতে গেলাম এবং প্রথমত হচ্ছে আমি যে $10 300টা ডায়মন্ড খরচ হবে, আমি এটাতে ক্লিক করলাম আর দেখেন উইথড্র টু রোবেক্স সাকসেসফুল। দেখেন আমার ওটা হচ্ছে উইথড্র অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু রোবেক্সে যাই, আমাকে যেহেতু হচ্ছে বলেছে যে হ্যাঁ উইথড্র হয়ে গেছে সাকসেসফুলি, এখন আমরা রোবেক্সে গিয়ে এটা চেক করে দেখতে পারবো। এখানে হচ্ছে রোবেক্সের ওয়ালেট অপশন, ঠিক আছে। আমি রোবেক্সের ওয়ালেটে যাই এবং আমরা Coin EGG থেকে উইথড্র দিয়েছি। আমার কিন্তু এখানে মাত্র 26 সেন্ট ছিল, ঠিক আছে। এখন আমি যদি এখানে একটু রেকর্ডে যাই, আমি কিন্তু এর আগে উইথড্র দিয়েছি। এখন দেখেন আজকে কয় তারিখ, 7/7/2024, $10 কিন্তু ইনস্ট্যান্ট এখানে উইথড্র হয়ে গিয়েছে। এটা কিন্তু হচ্ছে এখন বর্তমানে আমার রোবেক্সের ওয়ালেটে আছে। এখন আমি এখান থেকে $10 উইথড্র করেছি, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে আমার যে আরও যে অ্যাকাউন্টগুলো আছে, আরও যে ডলারগুলো আছে সেগুলো হচ্ছে আমি উইথড্র করব। তো এখানে আমি কেটে দিলাম, আমি আবার হচ্ছে Coin EGG বটে চলে গেলাম। অর্থাৎ আমার ওখানে মাত্র 24-25 সেন্ট ছিল, এখন $10 আছে। আর এখান থেকে দেখেন 350টা ডায়মন্ড কিন্তু কেটে নিয়ে গেছে।
এখন যদি আমি এখানে হচ্ছে আবার এইটা হচ্ছে উইথড্রতে যে আবার কিন্তু আমি এখানে $10 আর উইথড্র দিতে পারবো না, কারণ এটা হচ্ছে একবারই উইথড্র করা যাবে। এখন আমি তাহলে কি করব, এখন দেখেন এখানে যে $5 যেটা আছে 140টা, সেটার উপরে আমি ক্লিক করলাম, দেখেন এটা হচ্ছে আমার উইথড্র হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন কিন্তু চাইলে হচ্ছে আপনি আর এখান থেকে উইথড্র দিতে পারবেন না, কারণ দিনে হচ্ছে আপনি সর্বোচ্চ একবার উইথড্র দিতে পারবেন এখান থেকে। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা হচ্ছে এখান থেকে আবার একটু রোভেক্সে চলে যাই এবং রোভেক্সে গিয়ে আমরা দেখব যে টোটাল হচ্ছে আমাদের কত ডলার হয়েছে, $15.26 বা যেটা ছিল ওইটা আমাদের এখানে আসবে। দেখেন $15.26 কিন্তু আমার এখানে আছে। এটা কিন্তু ইউএসডিটিতে আছে 15 এবং বাকিটা হচ্ছে রোবেক্সে আছে 26 সেন্ট। এটা যদি এখনও লিস্টেড হয়নি মার্কেটে, ঠিক আছে, এই জন্য আমরা এখানে সেল করতে পারবো। আমাদের কিন্তু pepe coin 0 আছে, এক কয়েন 0 আছে, কারণ আমরা কিন্তু এক কয়েন উইথড্র দেই নেই, ঠিক আছে, যেটা আপনাদেরকে দেখাইলাম। এখন দেখেন pepe থেকে আমরা কিন্তু এখন পেপেতে 0 আছে, এখন আমরা পেপেতে চলে যাব। দেখেন এটা হচ্ছে আমাদের pepe অ্যাকাউন্ট। সো আপনাদের এখন বর্তমানে কিন্তু এখানে রেফার নেওয়ার একটা সুযোগ আছে, কিভাবে নেবেন আমি বলবো, ঠিক আছে। রেফার নিলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে সে আসলেই কি হচ্ছে সে আপনার এখানে জয়েন হয়েছে কিনা, বা এটার আরও কিছু সিস্টেম আছে, আমি আপনাদেরকে এগুলো সব কিছুই দেখাই দেবো। সো আমি উইথড্রতে চলে গেলাম। এখন দেখেন আমার এই অ্যাকাউন্টে টোটাল হচ্ছে 670টা ডায়মন্ড আছে, ঠিক আছে। আমি এখানে উইথড্রতে গেলাম এবং উইথড্রতে যাওয়ার পর দেখেন আমার কয়টা লাগবে, 644টা, বাট এখানে আমার আছে 670টা, অনেক বেশি আছে, ঠিক আছে। আমি এখানে 644 উপর ক্লিক করলাম এবং এখানে আমি উইথড্রতে ক্লিক করলাম। দেখেন উইথড্র সাকসেসফুল। আমি এখান থেকে যদি রেকর্ডে যাই তাহলে হচ্ছে এখানে প্রসেসিং লেখা আছে। এখান থেকে উইথড্র হতে কিন্তু 1 থেকে 2 মিনিট বা 3-4 মিনিট সর্বোচ্চ সময় লাগতে পারবে, বাট এর বেশি কিন্তু সময় এখানে লাগে না। যখন এখানে উইথড্র কমপ্লিট হবে তখন এখানে এই যে দেখেন স্ট্যাটাস উইথড্রয়াল সাকসেসফুল, ঠিক আছে, এটা কিন্তু এরকম লেখা আসবে। আমি কিন্তু লাস্ট উইথড্র দিয়েছি প্রায় আরও এক মাস না 26 দিন আগে, ঠিক আছে। তো 20-22 দিন বা 25 দিন এরকম হবে। যাই হোক, এখন আমাদের এটা সাকসেসফুল হয়নি, এখন আমরা একটু কেটে আবার একটু ঢুকি। এখন দেখেন রোবেক্সে যদি আমরা যাই আমাদের কিন্তু এই ডলারটা যাবে না, বা পেপেতে এখন পর্যন্ত কয়েন যাবে না, যেহেতু হচ্ছে এখান থেকে উইথড্র হয় নাই। আচ্ছা, এখানে দেখেন আমাদের কিন্তু একটু আগে 0 ছিল এখানে, এবং দেখেন এখন কিন্তু এখানে $20 চলে গিয়েছে, ঠিক আছে, $20.85। তার মানে এখান থেকে কিন্তু আমাদের কিন্তু এখন অলরেডি হচ্ছে উইথড্র হয়ে গিয়েছে। এখন আমরা একটু যদি এখানে একটু যাই, দেখাই আপনাদেরকে। আচ্ছা, এই যে দেখেন pepe coin আছে এখন আমরা বর্তমানে 26টা মাত্র টোকেন আছে। আমরা যদি রেকর্ডে যাই তাহলে দেখেন এই যে 7, এখানে দেখেন মাত্র হচ্ছে এখান থেকে আমরা উইথড্র দিয়েছি 7/7/2024, ঠিক আছে। আমার কিন্তু মাত্র কিন্তু এখান থেকে উইথড্র এই যে স্ট্যাটাসটা সাকসেসফুল আসছে। সো এখন আমি হচ্ছে এখান থেকে কেটে বের হয়ে যাই। আমরা একটু এখন হচ্ছে আমাদের এখানে দেখেন এখানে কিন্তু মাত্র 26টা টোকেন আছে। এখন আমাদের আর উইথড্র দেওয়ার কোনো অপশন নেই। নেক্সট উইথড্র আমি চাইলে আবার 3128টা কয়েন দিয়ে আমি দিতে পারবো। এখন আমি একটু রোবেক্সে চলে যাই।
ঠিক আছে। তো এখানে রোবেক্সে আসার পরে এখানে হচ্ছে আমাদের কিছু কাজ আছে। দেখেন এই যে এক কয়েনটা বর্তমানে হচ্ছে 45% কিন্তু আপ হয়েছে, পেপেটা এখন বর্তমানে 8% আছে, ঠিক আছে। এই পেপেটা কিন্তু 24%, 40%, 60%, 100, 150%ও যায়। এখন যদি আমি এটাকে সেল করি, ঠিক আছে, দেখেন সেল কিভাবে আমরা করবো। দেখেন পেপেতে কিন্তু এখন জিরোতে চলে আসছে, তার মানে এখন যদি আমরা এটাকে সেল করি তাহলে কিন্তু এটা আমাদের লস হবে, কারণ বর্তমানে কিন্তু হচ্ছে রেটটা ডাউন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি তারপর হচ্ছে আপনাদেরকে মাত্র অল্প কিছু সেল করে দেখাই। আমি যদি এখানে 500 সেল করি, দেখেন সাথে সাথে আমি সেল করলাম, এই যে ট্রানজাকশন এখানে আমার চলে আসছে এবং এখান থেকে যেটা হচ্ছে আমি সেল করেছি এটা কিন্তু হচ্ছে আমার ওই এই যে ওয়ালেট অপশনে যেটা আছে ওইটা কিন্তু আমার এখান থেকে কমে যাবে। এই জন্য দেখেন এখান থেকে হচ্ছে আমার 500 সেল করেছি, এই জন্য কিন্তু 500 কমে গেছে, ঠিক আছে। এখন আপনারা যারা হচ্ছে এখান থেকে উইথড্র করবেন বা হচ্ছে যারা এখানে কাজ করবেন, ঠিক আছে, সবার প্রতি হচ্ছে একটা ইয়ে থাকবে যে আপনারা অবশ্যই মার্কেটটা একটু যাচাই করবেন, ঠিক আছে। দেখবেন দেখুন এখানে আবার কিন্তু এখানে 8% হয়ে গিয়েছে। এখন আমি যদি আবার সেল করতে যাই, এখানে আমি এখন বর্তমানে কত 4500 সেল করে দিই। আচ্ছা ইনি হচ্ছে ইনি কিনবে না, সো এনার কাছে আমি সেল করতেও পারবো না। এখন হচ্ছে আমি অন্য একজনকে খুঁজি। দেখেন এই একটা বায়ার আছে 4500। এখন যদি আমি এখানে সেল করি, দেখেন আমার এখানে সেল হয়ে গিয়েছে। এখন যদি আমি আমার অ্যাকাউন্টে যাই, সেক্ষেত্রে আমি দেখতে পারবো ওখান থেকে আবার এই যে 5000 কিন্তু আমি অলরেডি সেল করে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবেই হচ্ছে আমাদেরকে এগুলো সেল করতে হবে, ঠিক আছে। এবং সেল করার পরে এখান থেকে যেই ডলারটা আসবে, অর্থাৎ pepe থেকে আমি এর আগে যখন ফার্স্ট টাইম উইথড্র দিয়েছিলাম সেখান থেকে $24 আসছিল, বাট এবার $20 দিয়েছে, হয়তো তারা এখান থেকে কম দেয়। এরপরে দেখেন এরপর এখন কিন্তু বর্তমানে হচ্ছে আমার এই অ্যাকাউন্টে $34 অ্যাভেলেবেল আছে। এখন এটা আপনারা উইথড্র করবেন কীভাবে, ঠিক আছে। এটা কিন্তু যে এই যে pepe কয়েনগুলো, এগুলো কিন্তু সব আপনাকে সেল করে দিতে হবে। এই 15 USDT যেটা থাকবে এইটি আপনি কেবল হচ্ছে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। এই যে $15 আছে এটা। এখন যদি হচ্ছে আমি এখান থেকে উইথড্রতে যাই, উইথড্র যাওয়ার পরে শুধু কিন্তু আমার এই pepe এগুলো কিন্তু শো করবে না, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা উইথড্র দিতে পারবো না। এখানে সর্বনিম্ন আপনি 3 লাখ হলে উইথড্র দিতে পারেন, বাট এখান থেকে আমার মনে হয় যে আপনারা হচ্ছে ডলারে নিয়ে সেল করলে সেটা ভালো। ইথেরিয়ামে নেওয়ার দরকার নাই বা বিএনবি চেইনও নেওয়ার প্রয়োজন নেই। আপনারা হচ্ছে আগে এটাকে হচ্ছে ডলারে কনভার্ট করবেন, ঠিক আছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এটা কি সরাসরি বাইন্যান্সে নেওয়া যায়? এখান থেকে যদি আপনি সরাসরি সেন্ড করেন তাহলে হচ্ছে ERC20-তে আপনার যাবে, কিন্তু বাইন্যান্সে ডিরেক্ট হচ্ছে pepe কয়েনটা নেওয়ার অপশন হচ্ছে আমি এখনও পাইনি। এখন আমি এখান থেকে যদি ইউএসডিতে সিলেক্ট করি এবং এখানে দেখেন একটা বিষয়, এটা আসলে খুবই খুবই হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়। ERC20 অর্থাৎ ইথেরিয়াম যেটা, ঠিক আছে, ইথেরিয়ামে যদি হচ্ছে আমরা এখান থেকে উইথড্র দিই, মিনিমাম হচ্ছে আমরা $10 উইথড্র করতে পারবো, কিন্তু সেক্ষেত্রে কী হবে, 5 USDT হচ্ছে আমাদের এখান থেকে চার্জ কাটবে, অর্থাৎ এখান থেকে ট্রান্সফার করে যে আপনি আপনার অ্যাকাউন্টে নেবেন। আমি যদি এখানে $15 দেই, সরি এখানে যদি আমি $15 দেই, আমার অ্যাকাউন্টে যাবে হচ্ছে শুধুমাত্র $5 যাবে, আর বাকি এই যে $10 $10 4 সেন্ট হচ্ছে আমার অ্যাকাউন্টে যাবে, বাকিটা হচ্ছে ফি কেটে নিয়ে যাবে। তো এটা কিন্তু একটা লস প্রজেক্ট। এখন আমরা যদি হচ্ছে এখানে বিএনবিতে দেই সেক্ষেত্রে কী হবে, 4 সেন্ট কাটবে, বাট বিএনবির যে রেটটা এটা হচ্ছে আমার সঠিক জানা নাই, বিএনবিতে হয়তো দিলে আপনাদের হয়তো লস হইতে পারে, বিএনবির হয়তো ওইভাবে পরবর্তীতে কনভার্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটা খরচ। যদি পলিগনে হচ্ছে আপনি এখান থেকে সেল করেন, এটা হয়তো বাইন্যান্সে আছে বা হচ্ছে অন্যান্য আরও কয়েকটা আছে। আমি যেমন হচ্ছে আমরা যে আরও কিছু মাইনিং প্রজেক্টে কাজ করি, ঠিক আছে, আমি হচ্ছে একটু দেখে বলছি আপনাদেরকে, যেমন cex.io, ঠিক আছে, এদের কিন্তু হচ্ছে আলাদা হচ্ছে পার্সোনাল একটা ই আছে, এই যে এইটা, ঠিক আছে, cex.io, এদের কিন্তু হচ্ছে পার্সোনাল একটা ওয়ালেট আছে। তো ওইখানে আপনি পলিগন নামক যে কয়েনটা আছে এটা পাবেন, বাইন্যান্সও হয়তো আছে, ঠিক আছে। সো আপনি যদি TRC20-তে নিতে চান, TRC20-তে যদি হচ্ছে আপনি নেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে 1 USDT কাটবে এবং আমার হচ্ছে অ্যাকাউন্টে আমি পাবো কত, $14, ঠিক আছে। এখন এখানে আপনি হচ্ছে যে অ্যাড্রেসটা আছে আপনার TRC20-র, এই অ্যাড্রেসটা নিয়ে আসবেন। আমি হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে গেলাম। আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে কীভাবে নিয়ে আসবেন, আমার মনে হয় যে এটা আমার এখানে যত মেম্বার আছে সব মেম্বারাই জানেন। এখান থেকে আপনি এই যে TRX 10 TRC20, ঠিক আছে, এইটা আপনি জাস্ট কপি করবেন। আমি কপি করলাম, কপি করে এইখানে আপনি পেস্ট করে দিবেন, পেস্ট করে এখানে উইথড্র দিয়ে দিবেন। যেহেতু এখন হচ্ছে পেপে কয়েনের রেটটা কম, রেটটা এখন কম আছে, ঠিক আছে। আমি হচ্ছে আপনাদেরকে আবার একটু দেখাই, কারণ বর্তমানে একটু আগে 8% ছিল, 8.52%, এটা কিন্তু বাড়ে কমে। এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন রোবেক্সের প্রাইস কিন্তু 643% পর্যন্ত আপ হয়েছে, ঠিক আছে। এক কয়েন হচ্ছে 31% পর্যন্ত হয়েছে, এটা কিন্তু আরও বেশি ছিল, একটু কমছে মেবি। এরপর অন্যান্য যে কয়েনগুলো আছে এগুলো কিন্তু আপ হয় এবং ডাউন হয়, এবং এইটা দেখে অবশ্যই আপনাদেরকে সেল করতে হবে, তা নাহলে কিন্তু আপনারা খুব বেশি একটা ভালো প্রফিট পাবেন না। আমি হচ্ছে একটু আগে যে বললাম, আমি কিন্তু এর আগে $24 পাইছিলাম। সো এই $4 কম পাওয়ার কারণ হচ্ছে এখানে পেপে কয়েনের রেটটা এখনই খুব কম, ঠিক আছে। যে এটা যদিও বৃদ্ধি পাইছে বাট আরও বেশি বাড়ে, 70% 80% পর্যন্ত হচ্ছে এটা আপ হয়, 150% 200% পর্যন্ত আপ হয়। তো যখন আপ হবে তখন যদি আপনি সেল করেন স্বাভাবিকভাবে তখন আপনার হচ্ছে এখান থেকে আপনি কয়েনের রেটটা ভালো পাবেন, বেশি পাবেন। তো আশা করি এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি বুঝাইতে পারছি, যার জন্য হচ্ছে এখন থেকে আমি উইথড্র দিয়ে এটা দেখাচ্ছি না। এখান থেকে যখন ইচ্ছা তখন হচ্ছে উইথড্র দেওয়া যাবে, এবং উইথড্র দিলে 2 মিনিট 3 মিনিটের মধ্যে এখানে উইথড্র চলে আসে, ঠিক আছে, বা সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে। আচ্ছা, তো আশা করি আমি এই জিনিসটা বোঝাইতে পারছি। আমি যখন উইথড্র দিব, যখন হচ্ছে এটা বাইন্যান্সে যাবে, তখন আমি অবশ্যই আপনাদেরকে একটা উইথড্র দিব, কারণ আমার এখান থেকে $33 মতো যাবে অ্যাকাউন্টে, ঠিক আছে। আচ্ছা, এখন আপনারা হচ্ছে কিভাবে রেফার করবেন বা রেফার বাড়াবেন, ঠিক আছে।
এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটার কথা আমার মনে হয় আপনারা এখানে যারা আছেন মোটামুটি সবাই হচ্ছে এই ওয়েবসাইটটা সম্পর্কে পরিচিত। ওয়ার্কআপ জব, এটা অনেক আগে থেকে একটা হচ্ছে ওয়েবসাইট। এখন আপনি যদি এখানে কাজ করতে যান বা এখানে কাজ করে অনেক ইনকাম করতেছে, ঠিক আছে, যদি আপনারা এখানে কাজ করে কীভাবে ইনকাম করতে হয় সেটা সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি একটা ভিডিও বানাই দিব। আপনি এখান থেকে ক্যাটাগরিতে যাওয়ার পরে এয়ার ড্রপ জয়েন, এখানে আপনারা অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দিলে এখানে দেখেন pepe miner bot অথবা হচ্ছে অন্যান্য যত হচ্ছে ক্রিপ্টো বট টট আছে, ঠিক আছে, সবগুলো নিয়ে কিন্তু অনেকেই কিন্তু এখানে টাস্ক দিয়ে রাখছে, ঠিক আছে। দেখেন 35টা, 270টা, 28টা। আপনার কিন্তু প্রত্যেক দিন কিন্তু আপনি 200-300 কালেক্ট করতে পারবেন না, 20টা সর্বোচ্চ কালেক্ট করতে পারবেন। এই জন্য কিন্তু মানে বটগুলো যে টোকেন যে দেয়, ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা এটা সাপোর্ট। এই যে দেখেন কয়েন এক বটে কিন্তু অলরেডি সে হচ্ছে মার্কেটিং করে রাখছে। কি করছে, তার হচ্ছে রেফারেল লিঙ্কটা দিয়ে দিছে যে হচ্ছে এই লিঙ্ক থেকে হচ্ছে বোটটি স্টার্ট করবেন, এরপর হচ্ছে স্টার্ট টু আর্নে ক্লিক করে তারপরে হচ্ছে কয়েকটি ডিম ভাঙুন, কাজ শেষ, ঠিক আছে। অর্থাৎ লিঙ্কে ক্লিক করে আপনার হচ্ছে যে বটটা আছে ক্লিক করতে হবে। প্রয়োজনে আপনারা এখানে যেই ব্যাপারটা আছে এই ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলোই হচ্ছে আপনারা দেখবেন, ঠিক আছে। এখন দেখেন তার হচ্ছে যেই কটা দরকার ছিল সে কিন্তু সেই কটা নিয়ে চলে যাবে, ঠিক আছে। আর আপনি কি করবেন, আপনিও সেমভাবে এই একটা সাইট আছে, এছাড়া হচ্ছে এই যে দেখেন ওয়ার্কার্স ইঞ্জিন আছে, এরকম মাইক্রো জবসের অভাব নাই, এরকম অনেক সাইট আছে। আপনি একটু সাইটগুলো একটু খুঁজবেন, ঘাটাঘাটি করবেন, খুঁজে তারপর হচ্ছে আপনি এখান থেকে রেফার নিতে পারবেন, ঠিক আছে। আপনার তো খুব বেশি রেফার দরকার নেই, 100-150 রেফার হলেই হবে। কারণ এখানে দেখেন ওয়াচিং ফুল ভিডিও এই একটা কাজ দিছে, এই কাজটা কিন্তু 6685 জন মানুষ করছে। যারা জানে তারা কিন্তু হচ্ছে এখানে কন্টিনিউয়াসলি কাজ দিচ্ছে। এবং আপনি অবশ্যই লিখে দিবেন যে পূর্বে যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু আর কাজ করতে পারবেন না। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে আমি বলেছিলাম, দেখেন আমার এখানে এমডি ইকরামুল হোসাইন ইনি জয়েন করেছে, এর থেকে আমি 2টা ডায়মন্ড পাইছি। এনার আপনি অবশ্যই এখানে লিখে দিবেন যখন কাজ দিবেন যে অবশ্যই আপনার নামটা এখানে দিয়ে যাবেন, ঠিক আছে। যেমন আমি আবার যদি একটু যাই, এখানে অ্যাপ্লাইতে দিলাম, আচ্ছা একটু রিফ্রেশ করতে হবে। আচ্ছা এই যান দেখেন Telegram bot, সাপোজ আমি যে কোনো একটাতেই ক্লিক করলাম, ঠিক আছে, এটা কিন্তু অন্য একটা। আপনি এখানে অবশ্যই আপনি এখানে লিখে দিবেন যে অবশ্যই যদি আগে কাজ করে থাকেন তাহলে আর নতুন করে কাজ করবেন না। দেখেন এখানে আপনি কিভাবে জব পোস্ট করবেন, অবশ্যই আপনাকে ডিপোজিট করতে হবে। আমার এখানে $2.05 আছে, তো আপনি এখানে পোস্ট নিউ জব, এখানে আপনি সর্বোচ্চ 2 সেন্ট থেকে 3 সেন্টের মধ্যে আপনি একটা রেফার নিতে পারবেন। যদি আপনি 2 টাকা বা 3 টাকা দিয়ে একটা রেফার নেন, আমার মনে হয় যে আপনি মোটামুটি প্রফিটেবল হবেন। কারণ এখানে যদি আমরা হচ্ছে 2 টাকা দিয়ে হচ্ছে একটা রেফার নেই, আমাদের আমাদের কত ডলার কত কয়েন হলে আমরা উইথড্র দিতে পারবো 644, অর্থাৎ আমাদের যদি 350 রেফারের প্রয়োজন হয় আমরা 700 বা সর্বোচ্চ 900 টাকা হচ্ছে আমাদের খরচ যাচ্ছে। তো 900 টাকা যদি আপনি খরচ করে 2000 টাকা প্লাস বা 2200 টাকার মতো আপনি ইনকাম করতে পারেন। $20 যদি আপনি আপনার বাইন্যান্সে নিতে চান সেটা কিন্তু মোটামুটি 2200 টাকার প্লাসও আসে, বা আপনি যদি 2200 টাকা পান সেটা কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম। অর্থাৎ আপনার 900 টাকা খরচ ছিল, আপনি 1300 টাকা বা 1400 টাকা আপনি প্রফিট করলেন। সো দেখেন আপনি পোস্টে নিউ জবে ক্লিক করবেন, এরপর হচ্ছে এখানে আপনার অপশন আসবে ইন্টারন্যাশনালি আপনি কাজ দিবেন, এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, অ্যাডস ক্লিক, আপনি এটা কী ধরনের কাজ দিচ্ছেন, জয়েন এয়ার ড্রপ বা হচ্ছে আপনি টেলিগ্রাম, দুইটার কাজই দিতে পারেন। আমার মনে হয় যে টেলিগ্রামটা দিলে ভালো হয়, কারণ সবাই টেলিগ্রামের কাজ দিকে দেখে, এয়ারড্রপ সম্পর্কে অনেকেই হয়তো জানে না, ঠিক আছে। তারপর আমি এয়ারড্রপটা দিয়ে দিলাম। এই যে দেখেন use one address for one person, অর্থাৎ একটা কাজ শুধু একজনই করতে পারবেন। একটা যদি আপনি দুইজন তিনজন পাঁচজনকে দিয়ে করেন তাহলে তো সমস্যা, একটা কাজ যদি পাঁচজন করতে পারে এরকম অ্যাক্সেস দেন। এখন আপনি এখানে আপনার কি রিলেটেড কাজ আপনি এখানে দিবেন যে telegram bot, ঠিক আছে। এখানে মনে করেন যে telegram bot, ঠিক আছে, এই কাজ। এরপর আপনি আপনার কাজের যে মানে যেই হচ্ছে রুলসগুলো আছে ওই রুলসগুলো এখানে লিখে দিবেন। আপনি কি হচ্ছে কোনো স্ক্রিনশট প্রুফ চাচ্ছেন বা এরকম কিছু, বা আপনার কি কি লাগবে স্ক্রিনশট বা হচ্ছে সামথিং যা যা লাগবে আপনি এই জিনিসগুলো হচ্ছে এখানে লিখে দিবেন যে হ্যাঁ আমার একটি স্ক্রিনশট লাগবে বা দুইটি স্ক্রিনশট লাগবে। এরপর আপনি এখানে একটা থাম্বনেল দিয়ে দিবেন। দেন আপনি হচ্ছে এখান থেকে নেক্সটে যাবেন, আপনার কাছে ডলার চাইবে যে হচ্ছে আপনি কত ডলার দিয়ে কাজটা দিতে চাচ্ছেন, that's it. তো আপনি যখন এগুলো দিয়ে দিবেন তারপর হচ্ছে আপনার অ্যাড রান হয়ে যাবে, তারা দেখে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার দুইটা কাজ শেষ। আপনি এরকমও করতে পারেন, একবারে দুইটা হচ্ছে দুইটা বটের কাজ দিয়ে দিতে পারবেন এবং সেক্ষেত্রে 4 টাকা করে দিতে পারেন, কারণ দুইটা একই লোক যদি করে সেক্ষেত্রে কিন্তু আসলে সেখান থেকে ইনকামটা পর ইয়েটা বেশি, কারণ আপনার দুইটা কাজ করালেন আপনি হচ্ছে 4 টাকা দিলেন, ঠিক আছে, আপনার দুইটা বটের কাজ একসাথে হয়ে গেল। আপনি কয়েন এগো দিলেন প্লাস হচ্ছে pepe miner bot, দুইটা বট দুইটা একসাথে দিলেন, দুইটা একসাথে দিলে আমার মনে হয় যে এখান থেকে আপনি মানে প্রফিটেবল বেশি হবেন, কারণ দুইটাতে আপনি একসাথে কাজ হচ্ছে, কারণ দুইটা থেকেই কিন্তু আমরা একসাথে উইথড্র নিতে পারতেছি। আমি যেটা আপনাদেরকে দেখাইছি যে আমরা কিন্তু pepe miner bot প্লাস হচ্ছে এই যে কয়েন এক বট দুইটা থেকেই কিন্তু রোবেক্সে উইথড্র দিচ্ছি এবং রোবেক্স থেকে কিন্তু আমরা ইউএসডিটিতে একবারে হচ্ছে আমরা উইথড্র দিতে পারতেছি, ঠিক আছে। আচ্ছা, আমাদের একটু আগে 8% ছিল যে পেপের যে কয়েনটা, বর্তমানে কত আমরা একটু দেখি। আচ্ছা দেখেন বর্তমানে কিন্তু 12% হয়ে গিয়েছে। সো অনেকে হয়তো বলতে পারেন যে ভাইয়া হ্যাঁ এখান থেকে টাকা দেয় না এই জন্য হয়তো আপনি উইথড্র দিয়ে দেখাচ্ছেন না। ভাই এখান থেকে 100% উইথড্র দেয়, আমি নিজে উইথড্র পেয়েছি এবং ইনস্ট্যান্ট, ঠিক আছে। আর আপনারা হয়তো বলতে পারেন যে ভাই তাহলে $10-15 আপনি উইথড্র দিয়ে দেখান। আমি যদি এখন $15 উইথড্র দিই, পরবর্তীতে যখন উইথড্র দিব তখন কিন্তু আবারও হচ্ছে চার্জ কাটবে, এই জন্য হচ্ছে আমি উইথড্রটা দিয়ে দেখাচ্ছি না। এটা আমি দেখাবো যে হচ্ছে এই দেখেন এটা কিন্তু কয়েনে এক ছিল কত, এটা কিন্তু একটু আগে অনেক কম ছিল, এখন কিন্তু অনেক আপ হয়েছে। এখন পেপেটা কিন্তু 12%-এ চলে আসছে, 8% ছিল। সো এইটাই হচ্ছে মেইন হচ্ছে যারা ক্রিপ্টোকারেন্সিতে কাজ করে বা ক্রিপ্টোতে কাজ করে তাদের হচ্ছে মেইন ট্রিক্স, যে যখন হচ্ছে আপনার কয়েনের রেট যখন আপ হয় তখন সবাই হচ্ছে আপ হইলে তখন সেল করে, কারণ কেউই চায় না যে আমার 2 টাকা কম আসুক, সবাই চায় হচ্ছে আমার 2 টাকা বেশি আসুক। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যারা হচ্ছে রেফার নিয়ে চিন্তিত ছিলেন আশা করি তারাও এখন থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি কি যদি হচ্ছে ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার ফ্রেন্ড যারা আছে, যারা ইনকাম করতে চায় অনলাইন থেকে, তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।